কোটি বাংলাদেশিকে অপরাধী করে চলে গেল মাগুরার আছিয়া। তথাকথিত স্বজনের হাতে পাশবিক নির্যাতনের শিকার হয়ে গত এক সপ্তাহ মৃত্যুর সাথে লড়েছে এই ছোট্ট শিশুটি। তার এমন অবস্থা দেখে দল মত নির্বিশেষে পথে নেমেছে হাজারো মানুষ, করেছে প্রতিবাদ, প্রার্থনায় বেঁধেছে বুক, কিন্তু সব চেষ্টা বিফল। আসিয়ার মৃত্যু আবারও তুলে ধরল পচে যাওয়া সমাজের ভয়ানক চিত্রকে।
পৃথিবী সুন্দর, এই শব্দগুলো ছোট্ট আসিয়ার জন্য ভয়াবহ মিথ্যা। কারণ পৃথিবীর সবচেয়ে অসুন্দর অধ্যায়টি নিজের জীবন দিয়ে রচনা করে গেছে আমাদের আসিয়া। ফুলের মতো আসিয়া সবার চোখের মধ্যমণি হয়ে গিয়েছিল এ কদিনেই। পুরো বাংলাদেশের যেন আপনজন মাগুরার আসিয়া। যে বয়সে সুন্দর পৃথিবীর স্বাদ নেয়ার কথা, সে বয়সে মানুষরূপী পিশাচের আক্রমণে ক্ষতবিক্ষত হয় ছোট্ট একটা শরীর। স্নেহ মমতার ছোট্ট শরীরে কি যে কষ্টে ছটফট করছিল ছোট্ট আসিয়া। গোটা বাংলাদেশের কণ্ঠ জুড়ে আসিয়াকে সাথে নিয়ে এক প্রতিবাদ মিছিলে যাবার অপেক্ষা। নির্লজ্জ এ ঘটনা ঘটে ছয় মার্চ। মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে মাত্র আট বছরের আসিয়া ধর্ষণের শিকার হয়। সাত দিনের জীবন মৃত্যুর এক অবর্ণনীয় যুদ্ধ শেষে ছোট্ট আসিয়া পাহাড় সম অভিমান নিয়ে চলে গেল। অচেতন অবস্থায় মাগুরা থেকে ঢাকা মেডিকেলের আইসিইউতে এনে ভর্তি করা হয় আসিয়াকে। অবস্থার অবনতি হলে নেওয়া হয় লাইফ সাপোর্টে। গলার আঘাত গুরুতর হওয়ায় শ্বাস নিতে হচ্ছিল যন্ত্রের সাহায্যে। বোনের স্বামীর সহায়তায় শিশুটিকে ধর্ষণ করে বোনের শ্বশুর। শিশুর মা আট মার্চ চারজনের বিরুদ্ধে ধর্ষণ ও হত্যা চেষ্টা মামলা করেন। গ্রেফতার হয় চারজনই। সারা দেশ ক্ষোভে বিক্ষোভে ফেটে পড়ে। ধর্ষণের প্রতিবাদে আন্দোলনে নামে বিভিন্ন সংগঠন। প্রতিবাদ সমাবেশ, সড়ক অবরোধ সহ নানা কর্মসূচিতে উত্তাল থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, শাহবাগ সহ সারা দেশ। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে সোচ্চার হয় সচেতন নাগরিক। এর মাঝে উন্নত চিকিৎসার জন্য আসিয়াকে নেওয়া হয়েছিল সম্মিলিত সামরিক হাসপাতালে, কিন্তু আপ্রাণ চেষ্টায় সাড়া দেয় না আসিয়া। চব্বিশ ঘন্টায় চারবার হৃৎপিণ্ডের স্পন্দন বন্ধ হয়ে যাওয়া আসিয়ার অব্যক্ত অভিশাপ যেন বারবার উচ্চারিত হচ্ছিল। কোটি মানুষের ফরিয়াদকে পেছনে ফেলে আধফোটা আসিয়া ঝরে গেল। ঘুণে ধরা সমাজের কাছে রেখে যায় কিছু প্রশ্ন আর রাষ্ট্রের কাছে ন্যায় বিচারের আর্জি। Farhana Nancy, Jamuna news, Dhaka.